আমি তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিওটা একটু অসুবিধার কারণে দিতে দেরি হয়ে গেছে। এখানে দেখো স্বপ্নদীপ কিন্তু রথের পুজো করবে বলে ফল কাটতে বসে গেছে, মানুষ সাজছে, আর ওর বাবা কিন্তু খুব সুন্দর করে রথ সাজিয়ে দিচ্ছে, কারণ রথটা আমাদের আগের দিনই সাজানো হয়ে গেছিলো। একটু ফুল দিয়ে সুন্দর করে দেখালে দেখতে আরও বেশি ভালো লাগবে। এখানে দেখো ওরা দুই ভাই বোনই কিন্তু নীল সাদা ড্রেস পরেছে, তার কারণ হচ্ছে ওদের রথটাও কিন্তু নীল সাদা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। ওরা এখন বসে গেছে পুজো করতে। দেখো জগন্নাথ দেবকে কালকের থেকে কিন্তু আজকে আরও বেশি ভালো লাগছে। এখানে জগন্নাথ দেবকে ওরা গুজিয়া, কলা, চিনি প্রসাদ দিয়ে দিয়েছে, আর সুন্দর করে দুজনে বসে গেছে পুজো করবে বলে। রথটা দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। তোমরা কারা কারা রথ নিয়ে বেরোচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এইসব করতে করতে সাবস্ক্রাইবটা করতেও কিন্তু ভুলে যেও না প্লিজ। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কি করে হবে বলো? তোমরা ছাড়া আমি একেবারে অসম্পূর্ণ। এখানে দেখো ওরা কিন্তু খুব সুন্দরভাবে দুজনে দুই ভাই বোনে দুটো ধূপ নিয়ে সুন্দর করে পুজো করছে, আর ওর মা শাঁখ বাজিয়ে দিচ্ছে, কাঁসর বাজাচ্ছে। স্বপ্নদীপের বাবা পাখাটা ছাটিয়ে দিল, বললো তোরা ঘেমে গেছিস পুজো করতে করতে। এইবার কিন্তু আমরা রথটা নিয়ে বেরিয়ে পড়বো। স্বপ্নদীপ জিজ্ঞেস করছে বাবা ধূপটা কোথায় দেবো, কারণ ধূপটা নিয়ে রাস্তায় বেরোবো না, কখন কার জামায় লেগে যাবে, একটা দুর্ঘটনা ঘটবে। এখানে কিন্তু জগন্নাথ দেবের আজকে খুব সুন্দর লাগছে। এইসব করতে করতে কিন্তু দেখো আমরা রাস্তাতে বেরিয়ে পড়লাম, কারণ এখন বাজে পাঁচটা কুড়ি। এবার তো আমাদেরকে বেরোতে হবে রথ নিয়ে। রথ নিয়ে এখন আমরা ঘুরবো একটুখানি। আমাদের এখানে আজকে অনেক জায়গায় কম্পিটিশান হচ্ছে, কিন্তু আমরা সেই কম্পিটিশানে আজকে যাব না, কারণ আমরা একটুখানি এদিক ওদিক ঘুরবো। আর এই করতে করতে আমিও কিন্তু একটু রথের দড়িতে টান দিয়ে দিলাম, কারণ এরপর আর কখন টান দেবো সেই জন্য ভাবলাম এখনই টান দিয়ে দিই। বাড়ির সামনে দিয়ে একটু রথের দড়িতে টান দিলাম। আর রথের দড়ি যেহেতু ছাড়তে নেই তাই জন্য নিয়ে দিয়ে দিলাম মানুর হাতে। এখানে দেখো সবাই মোটামুটি মানুর রথ দেখছে। আগে স্বপ্নদীপও ছোটোবেলায় বেরোতো, কিন্তু স্বপ্নদীপের সেই অভ্যাস এখনও যায়নি। স্বপ্নদীপ কিন্তু এখনও রথের সাথে বেরোয়, কারণ ওর এইটা খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু সব রকমই উৎসব হয়। এখানে দেখো এইসব করতে করতে দেখি মানুর বাটির মধ্যে কিন্তু বেশ অনেক পয়সা পড়েছে। একদম ভিডিও শেষে কিন্তু তোমাদেরকে পয়সাগুলো বলে দেবো কত আজকে আমরা পেলাম, কারণ সেই পয়সা দিয়ে কিন্তু উল্টো রথের প্রোগ্রামটা হবে। আর এখানে দেখো স্বপ্নদীপেরই একটা ছোট্ট ভাই পিকু ভাই চলে এসেছে। দেখো ওর রথটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো ও কত কি প্রসাদ দিয়েছে, আম, বাতাসা, পেয়ারা অনেক কিছু প্রসাদ দিয়েছে। আর ওখানেই ওর ছোট ভাই রয়েছে পিকু, সরি পিকুর ছোট ভাই রয়েছে নন্টে। এটা আমার দেওয়া নাম, কিন্তু এটা ওর নাম না। এই করতে করতে দেখো আমরা কিন্তু গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো গলি দিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আমি ভাবছি এই মানুরাই কি খালি রথ বার করেছে আর পিকু রথ বার করেছে, আর কি কেউ বেরোবে না? স্বপ্নদীপ দেখি ওদিকে আবার বাজি ফাটাতে চলে গেছে। বলছে মা রথটা বেরোবে, একটা বাজি ফাটাই। বাজিটা জ্বালিয়ে দিয়ে ও বেচারি ছুটে চলে এসছে, আর খুব জোর ফেটেছে। মানু বলছে হায় কপাল বাবু দাদা কী যে তুই করিস বুঝতেই পারি না। আমরা কিন্তু দেখো একে একে বেরিয়ে পড়ছি। হঠাৎ বেরিয়ে দেখি বেশ আমাদের পেছন পেছন কিন্তু অনেক রথ বেরোচ্ছে। ফার্স্টে আমাদের রথ, তারপরে পিকুর রথ। তখন আমি ভাবছি যে এই দুটো রথ নিয়ে কি আমরা বেরোবো? এইসব দেখতে দেখতেই হঠাৎ দেখি কি না না আরও রথ বেরোবে। দেখো এই করতে করতে প্রতীক সারা রথ নিয়ে বেরিয়ে এলো পাড়া থেকে আর একটা বাচ্চা, আর তারই পেছনে কিন্তু নেহাও রয়েছে। দেখো নেহার রথটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রতীক্ষাও ছোট রথ খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে তো বেশ ভালো লাগছে। আর এখানে দেখো নেহার রথটা, নেহাও কিন্তু কাগজ দিয়ে খুব সুন্দর জলজলে যে কাগজগুলো হয় না, ওইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এইবার দেখো নেহা কিন্তু দড়ি ফেলে দিয়ে ছুটছে, কারণ ও প্রসাদ আনতে ভুলে গেছে। জগন্নাথ দেব বসিয়েছে অথচ প্রসাদ দেয়নি। হায় কপাল। এবার ওর মা, ওর মা হাসছে, ওর মা বলছে কী যে আমি করি এই দুটো মেয়েকে নিয়ে। এই করতে করতে দেখো আমরা কিন্তু বেশি খানিকটা দূরে চলেও এসেছি। এখানে দেখো আমাদের সব রথগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কারণ দেখ তোমরা যাতে সবাই আমাদের এই সবকটা রথ দেখতে পাও। আমাদের পাড়াতে কিন্তু বাচ্চারা এইসব দিকে খুব ঝুঁকি। সবাই বলে বাচ্চারা খালি ফোন ঘাটে ফোন ঘাটে, কিন্তু না, বাচ্চাদের সাথে তো বড়দেরও সামিল হতে হবে, তবেই তো ওরা জানবে কোন উৎসবের কী মাহাত্ম্য। তাই জন্য কিন্তু আমরাও সবাই মায়েরা বেরিয়ে পড়েছি। দেখো সব বাচ্চার সাথে সব মায়েরা বেরিয়ে পড়েছে, কারণ বাবাদের তো সময় হয় না তাই। আর খানিকটা দূর আসার পরে একটা রথ দেখতে পেলাম, কি সুন্দর। আর তার মধ্যে দেখো গোপুসোনা কিন্তু বসে রয়েছে। যেহেতু রথের জায়গাটা খুব ছোট ছিল তাই জগন্নাথ বলরাম একটু জড়াজড়ি করেই বসেছিল। আর একটু দূর আসাতেই দেখলাম একটা ছেলের হাতে কি সুন্দর গোপুসোনা, দেখে যেন মনটা পুরো ভরে গেল। গোপুসোনা যেন হাসছে। গোপুসোনারও আজকে কিন্তু খুব আনন্দ হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, ঘোরা হচ্ছে, খুব মজা পাচ্ছে। আমাদের এখানে রাস্তাটা কিন্তু কিছুদিন আগে পাইপ লাইন বসেছিল বলে দেখো রাস্তাটার কি অবস্থা। একে তো সরু রাস্তা, তার মধ্যে মানুষ, রথ, আর এদিকে গাড়ি ঘোড়া। বাচ্চাদের কিন্তু খুব সামলে আস্তে আস্তে করে নিয়ে যেতে হচ্ছে, কারণ টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, সাইকেল যাচ্ছে, এত কিছুর মধ্যে বাচ্চাদের আবার রথ। আর তোমরা তো জানো এই রথগুলো সেরকমই হয়, একদিকে টানে আর একদিকে যায়। আস্তে আস্তে দেখি আর একটা বাচ্চাও কিন্তু রথ নিয়ে চলে এসেছে। এবারে কিন্তু দেখছি অনেক বাচ্চাই রথ নিয়ে বেরিয়েছে, বেশ দেখে ভালো লাগছে। নিজেদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমরাও তো ছোটোবেলায় এরকমভাবেই রথ নিয়ে বেরোতাম, খুব মজা হতো, খুব ভালো লাগতো। আগে তো মানুষ রথ দেখলেই একটু করে দড়ি টানতো আর পয়সা দিত, এখন হয়তো সেটা হয় না, কিন্তু বেশ ভালো লাগে। আমরা কিন্তু এই রথ নিয়ে এখন যাব শ্যামের মন্দিরের দিকে, কারণ শ্যামের মন্দিরে আজকের দিনে প্রচুর রথ আসে। সব বাচ্চারা অনেকেই তো আছে কম্পিটিশানে যায় না, তারা কিন্তু যায় শ্যামের মন্দিরে। শ্যামের মন্দিরে আজকে কিন্তু বেশ অনেক রথ দেখা যাবে। তো চলো আমরা শ্যামের মন্দিরের পেছন দিকের রাস্তাটা দিয়ে শ্যামের মন্দিরের দিকে চলে যাচ্ছি।
এই দেখো শ্যামের মন্দিরে যাওয়ার আগেই ভোলে বাবা বসে রয়েছে। সেই ভোলে বাবাকে দর্শন করে আমরা শ্যামের মন্দিরের দিকে চলে যাচ্ছি। শ্যামের মন্দিরের দিকে গেলেই তোমরা কিন্তু বুঝতে পারবে উৎসবটা কেমনভাবে পালন হচ্ছে। খুব ভালো লাগছে। দেখো কত সবাই সুন্দর সুন্দর জামা কাপড় পরেছে, আর এক একজনের রথ তো আবার লাইট দিয়েও সাজানো। এই দেখো যে রথটা চলে গেল, ভালো করে দেখাতে পারলাম না, সেই রথটা কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো ছিল। এখানে দেখো মন্দিরের কাছে আসা মাত্রই অনেক অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছি, আর দেখে তো আমার খুব ভালো লাগছে। তোমরা যারা খড়দায় থাকো অবশ্যই জানো রথের দিন স্বামীর মন্দিরে কীরকম ভিড় হয়, আর যারা দূরে থাকো তারা তো আমার ভিডিও থেকে বুঝতেই পারছো, অবশ্যই কিন্তু একবার রথযাত্রাতে স্বামীর মন্দিরেও ঘুরে যেও। সবার তো আর পক্ষে সম্ভব হয় না পুরী যাওয়া, তো এখানে এসেই একটু ঘুরে যেও। এখানে আসলেও কিন্তু তোমাদের মনটা খুব ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, এখানে এসে কিন্তু প্রসাদ কেনার কোনো ঝামেলা থাকে না, কারণ সামনেই কিন্তু অনেক দোকান পাবে, যে যেরকম পারবে সে সেরকমভাবে প্রসাদ কিনবে। আর দেখো এইসব করতে করতে কিন্তু তোমাদেরকে অনেকগুলো রথও দেখিয়ে দিলাম। এখানে দেখো কত রথ যাচ্ছে, আর মন্দিরের ভেতর ঢুকলে তো অনেক রথ দেখতে পাবে। আমি কিন্তু আস্তে আস্তে দেখো মন্দিরের ভেতর ঢুকছি। এখন কিন্তু সবই সন্ধে হব হব, সাড়ে ছটা পৌনে সাতটা তো বেজেই গেছে, আর একে একে সব রথ বাড়িও চলে যাচ্ছে। এখন আমরা প্রথমে এখানে জুতোগুলো খুলে নেবো। এখানে কিন্তু জুতো খোলার জন্য একদমই পয়সা লাগে না, সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। এখানে কিন্তু বিনা পয়সাতেই জুতো খুলে এবং নিশ্চিন্ত মনে যাওয়া যায়, কারো জুতো এখান থেকে হারিয়ে যায় না। এখানে দেখো আমরা স্বামীর মন্দিরে এটা রান্নাঘর, এখানে স্বামীর মন্দিরে রান্না হয়। আর আমরাও কিন্তু স্বামীর মন্দিরের ভেতর ঢুকে গেছি। স্বপ্নদ্বীপ আমাদের যেহেতু রথের চাকাটা একটু ডিস্টার্ব করছিল, তাই জন্য স্বপ্নদ্বীপ বারবার ধরে রথটাকে একটু তুলে নিচ্ছিলো, কারণ নাহলে রথটা খালি একদিকে টানছে আর একদিকে চলে যাচ্ছিলো, জানো তো। তো দেখো এখানে কিন্তু আরও অনেক বাচ্চাদের রথ রয়েছে। এই আমরা এবার স্বামীর মন্দিরের দিকে ঢুকে যাচ্ছি, আর যত ঢুকছি একটা একটা করে রথ নয় দেখছি ঢুকতে, নয় দেখছি বেরোতে, তবে বেশিরভাগই দেখছি ঢুকতে। আর ওখানে কিন্তু সব বন্ধুরা আসছে। দেখো মানুর কিন্তু প্রিয় বন্ধু হচ্ছে ডল, ও ডলের হাত ধরে চলে আসছে। আর ঢুকতে ঢুকতেই একটা রথ দেখতে পেলাম। এখানে এসে দেখো কত মানুষের ভিড়, কেউ ছবি তুলছে, কেউ ভগবানকে ডাকছে, যার যেটা ইচ্ছা সে সেটা করছে। কিন্তু দেখো এখানে এসে দেখলে কিন্তু খুব ভালো লাগছে, মনে হচ্ছে একটা মজার হাট বসেছে, কি সুন্দর দেখতে লাগছে। এখানে এসে দেখি একটা সুন্দর রথ, দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে রথটাকে। সে এখন সামনে দর্শন করছে রথটা, তাই জন্য একটু রথটাকে তুলে ধরেছে। রথটা দেখতে কিন্তু খুব ভালো। আর এখানে বললাম না লাইটিং রথ রয়েছে, দেখো কি সুন্দর। আর এর মধ্যে কিন্তু গোপুসোনা বসে বসে হাসছে, ওর তো খুব মজা হচ্ছে, এত মানুষ এত লোকজন সব কিছু দেখে। আমি ভাবছিলাম তোমাদেরকে একটু শ্যাম দর্শন করাবো, তাই জন্য একটু ক্যামেরাটা ওপর দিকে নিয়ে গেছিলাম। তারপর ভাবলাম কেউ যদি কিছু বলে, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু পেছনের ভিড়টাও দেখিয়ে নিই, দেখো কত লোক। তারপরে একজনকে জিজ্ঞাসা করাতে বললো কোনো অসুবিধা নেই, তাই জন্য তোমাদেরকে একটু ভিডিও করে ভালো করে শ্যাম দর্শন করিয়ে নিলাম। তোমরা কিন্তু যে যেখানে রয়েছো সবাই বলো জয় শ্যাম, আর নিজের মনস্কামনার কথা বলো। দেখো শ্যাম সুন্দর নিশ্চয়ই তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। তোমরা যদি কেউ এখনও পর্যন্ত শ্যামের মন্দিরে না এসে থাকো, যারা দূরে থাকো তাদের জন্য বলছি, তারা কিন্তু অবশ্যই শ্যামের মন্দিরে আসো। এখানে আর একটা গোপুসোনাকে দেখতে পেলাম। আজকে কিন্তু প্রচুর গোপুসোনা ঘুরতে বেরিয়েছে এই সুযোগে, বেশ ভালোই লাগছে দেখে। আর আমি তো প্রতিদিন সকালে আসি, আজকে এখন এসে আমার যেন মনটা খুব খুব ভালো হয়ে গেছে। আর শ্যামের বাড়িতে এত ভিড়, লোকজন সব মিলিয়ে দিনটা তো সন্ধ্যেটা তো বেশ ভালোই গেল, দিনটাও ভালো গেছে জানো তো, দিনটাতেও কোনো অসুবিধা হয়নি। একটা পুচকু সোনাকে তোমরা দেখতে পেলে নিশ্চয়ই, সেও দেখো শ্যাম দর্শন করতে এসছে। আর স্বপ্নদ্বীপ একে একে সব রথ এবার লাট মন্দিরের পেছন দিক থেকে নিয়ে যাচ্ছে, কারণ রাখিদি বলল যে দেখ মন্দিরের সামনে দিয়ে কোনো রথ কখনো নিয়ে যেতে নেই, তাই জন্য রাখিদি সবার রথগুলোকে লাট মন্দিরের পেছন দিক দিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু উঁচু তো, তাই বাচ্চাদের রথগুলো একটু ধরে ধরে তুলে দিচ্ছে। বিশেষ করে সবার থেকে ছোট ছিল মানু, তাই মানুর রথটা একটু রাখিদি ধরে ধরে নিয়ে যাচ্ছে, কারণ ও তো সবার থেকে ছোট, তাই জন্য। একটু পরেই কিন্তু শ্যামের মন্দিরে আরতি শুরু হয়ে যাবে, তাই জন্য আমরা একটু তাড়াহুড়োই করছি। ভাবছি আরতি শুরু হওয়ার আগেই আমরা চলে যাব, কারণ আরতি শুরু হয়ে গেলে জানো তো মন্দির ছেড়ে বেরোতে নেই, তাই জন্য আমরা একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে যাচ্ছি। এখানে নেহাকেও বলা হচ্ছে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাও, কারণ আরতি শুরু হয়ে গেলে আর বেরোতে পারবো না, তাই জন্য। এখানে দেখো কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ, দেখে তো খুব ভালো লাগছে। তোমাদের কিন্তু অনুরোধ করছি, তোমরা কিন্তু অবশ্যই রথযাত্রার দিনে শ্যামের মন্দিরে একবার হলেও এসো, তাহলে কিন্তু তোমাদেরও আমার মতনই খুব ভালো লাগবে। আর যেতে যেতে আমরা কিন্তু ভাবছিলাম আর বলাবলি করছিলাম যে আজকে কি একটু জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়া হবে না, তো ওখানে কিন্তু সবাই মিলে বলছে যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হবে। এখানে দেখো স্বপ্নদ্বীপের বাবা চলে এসছে, আর সবাই চলে এসছে, শুধু স্বপ্নদ্বীপের বাবা না। বেশ ভালো লাগছে। এখন কিন্তু আমরা এই রথ নিয়ে যাব মাসির বাড়ি, কারণ স্বপ্নদ্বীপের মাসির বাড়িটা যেহেতু একটু কাছাকাছি, তাই জন্য আমরা ওর মাসির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে দেখছি আরও একটা ছোট্ট সোনার রথ, কত রথ বেরিয়েছে। আর দেখে তো বেশ ভালো লাগছে, কারণ সবার রথটা এক এক রকমভাবে সাজানো, কেউ কাগজ দিয়ে সাজিয়েছে, কেউ ফুল দিয়ে সাজিয়েছে, সবার রথটাই খুব সুন্দর। আর আমরা রথটাকে বারবার তুলে নিচ্ছিলাম, কারণ তোমাদেরকে আগেই বললাম আমাদের এখানে রাস্তাটা ভীষণ খারাপ। দেখো এখানে একজন ভক্ত রাস্তাতে দেখে কি সুন্দর হাঁটু গেড়ে প্রণাম করছে, দেখেও মনটা ভালো লাগে। এখনকার যুগেও এরকম মানুষ রয়েছে, রাস্তাতেই হাঁটু গেড়ে প্রণাম করলো এবং বাচ্চাদের থেকে প্রসাদ নিয়ে প্রসাদ গ্রহণ করলো। খুব ভালো লাগলো। জয় জগন্নাথ দেব, তুমি সবার মঙ্গল করো, ভালো করো, সবাইকে পৃথিবীতে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই তোমার কাছে আমরা চাই। আমরা এখন কিন্তু চলে যাচ্ছি স্বপ্নদ্বীপের মাসির বাড়ি। আর যেতে যেতে দেখো এখনও দেখছি কিছু রথ শ্যামের বাড়ির দিকে যাচ্ছে। এখন কিন্তু প্রায় সাতটা বেজে গেছে জানো তো। আর এখানে দেখো ওমা, কি সুন্দর একটা রথ দেখো, কি সুন্দর। এটা কিন্তু ওদের বানানো রথ, জানো তো, এটা কোনো কেনা রথ নয়। এটা না বানালে এত সুন্দর আর এত বড় হতো না, কারণ কেনা রথগুলো ছোট ছোট হয় আর রথ চালাতেও খুব অসুবিধা হয়। এখানে কিন্তু দেখো আমরা সবাই চলে যাচ্ছি এবার মাসির বাড়িতে। যেহেতু রাস্তাটা খুব খারাপ, তাই জন্য স্কুটি করেই ওরা চলে গেল রথ দিতে। দেখো স্বপ্নদ্বীপের মাসির বাড়িতে চলে যাচ্ছে, আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি, আমি, নেহা আর রাখিদি। দেখো এখন স্বপ্নদ্বীপের মাসির বাড়িতে চলে এসেছি। আমরা চলে যাচ্ছি এবার দরজা খুলে ভেতরে, কারণ রথ আমাদের আগেই ঢুকে গেছে। এখানে দেখো আমার পিসি বেরোচ্ছে। পিসি বলছে তোরা একটু বস, তোরা সবে এলি। আমি বলছি না না, আমরা বসবো না, আমরা চলে যাবো, কারণ স্বপ্নদ্বীপের সাড়ে সাতটা থেকে পড়া রয়েছে। এখন এক সপ্তাহ কিন্তু মাসির বাড়িতে রথ থাকবে। আমরা কিন্তু যতটা পারছি নিয়ম পালনই করছি। রথকে তো তোমরা সবাই জানো রথ মাসির বাড়িতে যায়, তাই জন্য আমরাও কিন্তু জগন্নাথদেবকে মাসির বাড়িতে রেখে গেলাম। জগন্নাথ দেব এখন মাসির বাড়িতে থাকবে আর আমরা এখন বাড়ি চলে যাব। বাড়ি আমরা বাড়ি চলে যাই, আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্টস এই তিনটে জিনিস করতে একদম ভুলে যেও না। টাটা।